দেবা, তুই কখন এসেছিস?
কেন এই কঠিন বাস্তবের মুখোমুখি আজ তোমরা আমায় দাঁড় করালে মা? কেন এই কঠিন সত্যটাকে এতগুলো বছর ধরে তোমরা আমার থেকে আড়াল করে রেখেছিলে? মামা, মামা, আজ আমি নিজের কানে যেটা শুনলাম সেটা কি সত্যি? কি হলো, চুপ করে আছো কেন? বলো না, সেটা কি সত্যি?
দেবা দেবা দেবা, আমরা আমরা
কি ভেবেছিলে, কি ভেবেছিলে তোমরা যে ত্রিশ বছর ধরে একটা ছেলেকে তোমরা মানুষ করবে, স্নেহ মায়া মমতা দিয়ে বড় করবে, এই সমাজের কাছে নিজেদের সন্তান বলে পরিচয় দেবে, আর ত্রিশ বছর হয়ে গেলেই, ত্রিশ বছর হয়ে গেলেই তাকে বলবে, না রে বাপ, আমরা তো তোর কেউ নই। যে মাকে যে মাকে এতদিন ধরে তুই নিজের মা বলে জানতিস, সেই মা তোর নিজের মা নয়। যে মামাকে এতদিন ধরে তুই নিজের মামা বলে জানতিস, সেই মামা তোর নিজের মামা নয়। যে বাড়িকে এতদিন ধরে তুই নিজের বাড়ি বলে জানতিস, সেই বাড়িও তোর নিজের বাড়ি নয়। তুই তো অন্য কারোর সন্তান। আর সেই ছেলেটা, আর সেই ছেলেটা সবকিছু মেনে নিয়ে সবার সাথে সব সম্পর্ক ত্যাগ করে এখান থেকে চলে যাবে, তাই না?
দেবা, দেবা, তুই বিশ্বাস কর।
বিশ্বাস? হ্যাঁ, কি বিশ্বাস করব? কাকে বিশ্বাস করব? কিভাবে বিশ্বাস করব আমি? আমার জীবনটাই যে আজ এক অবিশ্বাসের অন্ধকারে ঢেকে গেল মা। আমার জীবন খাতায় আঁকা ছবিগুলো যে আজ সব মিথ্যে হয়ে গেল। এটাই যদি সত্যি ছিল তাহলে কেন কেন এক অবিশ্বাসের পালঙ্কে এতদিন ধরে তোমরা আমাকে শুইয়ে রেখেছিলে? কেন এক মিথ্যে ভরসার হাত আমার মাথার উপর তোমরা দিয়েছিলে? কেন এক মিথ্যে বাস্তবের সামনে এতগুলো বছর ধরে তোমরা আমাকে দাঁড় করিয়ে রাখলে মামা? কেন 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 কেন?
তোর জন্মের দিন ওই আমিনাদি যদি ওই নরকপুরী থেকে তোকে বাঁচিয়ে না নিয়ে আসতো, তাহলে শয়তানের দল এ তোকে এ তোর মায়ের সঙ্গে শেষ করে দিত রে বাপ। এরপরে তুই বলবি তোর মা এমন কাজ করেছে কেন?
মৃত্যু যন্ত্রণা কি হয় তা হয়তো জন্মের সময় আমি অতটা অনুভব করতে পারতাম না মামা, কিন্তু জীবনের এই পর্যায়ে এসে নিজের আপন জনদের আপন না ভাবার যন্ত্রণা যে বড় ভয়ঙ্কর হয় গো মামা। যে মানুষটা এতদিন ধরে জেনে এসেছে যে ওই মানুষটাই তার মা, আচ্ছা কি করে বিশ্বাস করবে মামা যে ওই মানুষটা তার মা নয়? ওই মানুষটাকে মা বলে না ডাকতে পারলে আমি যে বাঁচতে পারবো না গো মামা। ও মামা, ও মামা, তুমি তুমি আমি বলে দাও না আমি কি করব, কি করা উচিত আমার এখন, কি করে বাঁচবো আমি মামা, কি করে বাঁচবো আমি মামা, কি করে বাঁচবো আমি?
আমায় ক্ষমা করে দিস বাপ, তোর মায়ের কাছ থেকে আমি তোকে আলাদা করে দিলাম, কারণ তোকে যে অনেক বড় দায়িত্ব পালন করতে হবে। এই হস্তিনাপুরের আসল সম্রাট হয়ে গোটা গ্রাম আলোয় ভরিয়ে দিতে হবে।
যার নিজের জীবনটাই আজ এক অন্ধকারে ঢেকে গেল, সেই গ্রামকে আলো দেবে কি করে বলো তো? এই গ্রামকে আলোয় ভরিয়ে দেওয়ার শক্তি যে আজ আমার থেকে হারিয়ে গেল গো মামা। এই গ্রামে নতুন সূর্য ওঠানোর স্বপ্ন যে আজ আমার দু চোখ থেকে মুছে গেল মামা। আজ আমি নিজের কাছেই নিজে হেরে গেলাম গো মামা। আজ আমি নিজের কাছেই নিজে হেরে গেলাম গো মামা। আজ আমি নিজের কাছেই নিজে হেরে গেলাম।
হারলে চলবে না, তুই যে তোর মায়ের বিশ্বাস, তোর মায়ের বিশ্বাসকে এইভাবে ভেঙে দিস না রে বাপ। ওঠ বাপ, ওঠ, যা যা, এ তোর মায়ের কাছে যা, যা তোর মায়ের কাছে যা, তোর মায়ের কাছে যা, তোর মায়ের।
এতগুলো বছর ধরে এত বড় একটা পাথরকে নিজের বুকের মধ্যে কি করে বয়ে নিয়ে গেলে তুমি?
আমি যে প্রতিজ্ঞা করেছিলাম রাজবাড়ির আসল সম্রাটকে ঠিক আমি একদিন ফিরিয়ে দেব। হতে পারিস তুই ভিখারি মায়ের ভিখারি সম্রাট, কিন্তু সম্রাট তো তুই বটে।
আমি তো সম্রাট হতে চাই না গো মা, আমি যে তোমার সন্তান হয়ে বাঁচতে চাই গো মা। আমার শুধু একটি বারের জন্য বলো না যে তুমি আমার মা, এটাই সত্যি।
ও জানো তো এই বুকটা এটা বড্ড কষ্ট হচ্ছে গো মা। ও শুধু একটিবারের জন্য বলো না যে তুমি আমার মা, আর এটাই সত্যি। ও চুপ করে দেখো না মা গো, শুধু একটিবারের জন্য বলো যে তুমি আমার মা, আর এটাই সত্যি, এটাই সত্যি মা গো, এটাই সত্যি।
আসল সত্যকে কখনো ঢেকে রাখা যায় না দেবা। সত্যি শুধু এটাই যে তুই শান্তনু রায় বর্মনের বৈধ সন্তান দেবব্রত রায় বর্মন। আমি শুধু আমার কর্তব্য পালন করেছি, রাজবাড়ির উত্তরাধিকারীকে ফিরিয়ে দেবার কর্তব্য। যা দেবা, যা যা যা, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে, তুই তার কাছে যা।
তাহলে এখন আমার মা কি করবে? তার দেবাকে চিরজীবনের মতো তার থেকে দূরে ঠেলে দেবে? এটাই যদি করতে তাহলে কেন আশ্রয় দিয়েছিলে আমায়? কেন কোলে শুয়ে ঘুম পাড়িয়েছিলে আমায়? কেন কেন কপালে স্নেহের চুম্বন দিয়ে বলেছিলে যে দেবা, দেবা তুই আমার ভিখারি সম্রাট? কেন বলেছিলে মা গো? তোমায় ছাড়া যে আমার জীবন অস্তিত্বটাই শূন্য হয়ে যাবে মা। ও মা, তুমি আমায় দূরে ঠেলে দিও না মা গো, আমায় তুমি একটু দয়া করো মা, আমায় তুমি একটু দয়া করো মা গো, আমায় তুমি একটু দয়া করো মা, একটু দয়া।
এতটা নিষ্ঠুর হয়ে না দিদি, ছেলেটা বড় কষ্ট পাচ্ছে, বড় কষ্ট।
যাওয়ার আগে, যাওয়ার আগে অন্তত একবার একটু আমার মাথায় হাতটা রাখবে মা। ও মা, ও মা, আমায় একটু জড়িয়ে ধরো না গো মা, এ মুখটা যে যন্ত্রণায় পেটে যাচ্ছে মা গো। শুধু যাওয়ার আগে একবার একটু দেবা বলে ডাকো মা, শুধু একবার একটু দেবা বলে ডাকো মা গো, শুধু একবার একটু দেবা বলে ডাকো মা।
যাওয়ার আগে ছেলেটার একটা অনুরোধ অন্তত রাখো দিদি। ও দিদি, একটা অনুরোধ।
ওকে চলে যেতে বল মহাদেব, ওকে চলে যেতে বল। আর বলে দে ও যেন আমাকে আর মা বলে না ডাকে।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি। তবে যাওয়ার সময় কথা দিয়ে যাচ্ছি, আমি তোমার সব আদেশ শুনবো, এ আমার প্রতিজ্ঞা। কিন্তু তুমি আমার কাছ থেকে আমার মা ডাকতে কোনদিনও কেড়ে নিতে পারবে না। এ মা ডাকছে আমার অধিকার, এ মা ডাকছে আমার অহংকার, এ মা ডাকছে আমার নিঃশ্বাস, হে মা ডাকছে আমার বিশ্বাস। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ঙ্কর লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সাথে লড়াই করে ভাবছো ভাবছো খোকা গেলই বুঝি মরে, ভাবছো খোকা গেলই বুঝি মরে, ভাবছো খোকা গেলই বুঝি মরে। এ পথে কোনো ঋণ নেই, ফেলে আসা দিন নেই, শুরুতে ফিরে এসো তুমিও, ছেড়ে যা হাত নেই, ভাসানের রাত নেই, মাঝে অবসর পেলে ঘুমিও। শুরুর কথা লেখা আছে তাই শুরুর পথে একা ফিরলাম, যত ভাঙন তুলে নি মন, বলতে হবে বিসমিল্লাহ।